আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ফ্রিজে ছিল, এই দেখেন পাশের বাড়ির একজনের ফ্রিজে রেখেছিলাম, তার জন্য বরফে জমে আছে, এখনও ছাড়েনি। আর গাঠি কচু দিয়ে আজকে একটা নতুন ধরনের রেসিপি বানাবো। এই দেখেন গাঠি কচু নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে তো অনেক রকম রেসিপি হয়েছে, আজকে আমি অন্য রকমের এই রেসিপিটা গাঠি কচু দিয়ে বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। বড়টা ছাড়ার জন্য একটু পানি দিয়ে রাখবো এটাই চিংড়ি মাছটা। এই পাশে রেখে দেবো যাতে পানির এই বরফটাতে পানিটাতে বরফটা ছেড়ে যায়। প্রথমে গাটি কচুগুলো যেহেতু কাদা লেগে থাকে, ওই জন্য প্রথমে আগে ধুয়ে নেবো। গাটি কচুগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। এই যে দু অর্ধেক করে নিয়েছি। এটা কিন্তু ছোট ছোট করব, খুব বড় বড় করবো না কচুটা। এই যে এরকম সাইজের কেটে নেবো। সব কচুগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কেটে নিয়েছি। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। প্রথমে চিংড়ি মাছগুলো যে পানিতে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো ছেড়ে গেছে, চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। মাছে যেটা কালো যে একটা, এই দেখেন কালো থাকে, এই যে এটা বার করে ফেলে দিতে হয়। এরকম করে আমি বেছে নেবো। দেখেন এই মাথাগুলো কিন্তু ফেলে দেবো না, একটা বাটা বানাবো, অন্য অন্য সব দেয়। আজকে এই দেখেন এভাবে করে বেছে নিয়েছি, সবগুলো চিংড়ি মাছ এভাবে বেছে নেবো। উনুনটা জেলে নেবো। চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উনুন জ্বালিয়ে দেবো, কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে থাক, আমার দুটো কাঁচা লঙ্কা লাগবে, তার জন্য আমি কাঁচা লঙ্কাটা পেরে নিয়ে আসবো। এই রেসিপিটাতে লঙ্কা লাগবে, তার জন্য আমি লঙ্কা উঠাতে চলে এসেছি। এই দেখেন কত গাছে লঙ্কা হয়ে আছে আমার। এই দেখেন এই গাছটা লঙ্কা তুলে উঠিয়ে নিয়ে চলে এলাম। কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো তেল। আমি আজকে সাদা তেলে রান্না করছি, আপনারা সর্ষের তেলে রান্না করতে পারেন।
বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি, এই যে পেঁয়াজ কুচি দেবো, আদা রসুন কুচানো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও দিয়ে দেবো। বুটাগুলো ছাড়িয়ে নেবো। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দেবো কটা গোলমরিচ, দেবো কাঁচা জিরে, এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। আজকে বলেছি অন্য ধরনের রান্না করবো, আজকে এটা অন্য রেসিপি, দারুণ স্বাদের রেসিপি করবো। সেই রেসিপিটা আজকে এটা বানাবো, কচু দিয়ে, গাটি কচু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। অল্প দেবো নুন, অল্প দেবো হলুদ গুঁড়ো। এর সাথে এটা চিংড়ি মাছটা একটু ভেজে নেবো। চিংড়ি মাছের সাথে মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। নিয়েছি, একটু ঠান্ডা করতে দেবো মেল করে। এই যে, আর কড়াইটা আমি ফাঁকা দিলে হবে না, এর মধ্যে আমি আগে আর একটু তেল দিব, আর একটু তেল দিয়ে দিলাম। এটা কিন্তু ফোড়ন আপনারা জুয়ানটা দেবেন অবশ্যই, তাহলে রেসিপিটা খেতে অনেক সুন্দর লাগবে। এই যে একটু হাত দিয়ে কচলে আমি জুয়ানটা দিয়ে দিলাম। আর দেবো অল্প পরিমাণে গোটা জিরে। এবার আমি ধুয়ে রাখা পরিষ্কার করে কচুগুলো দিয়ে দেবো। দেবো নুন, আর অল্প দেবো হলুদ গুঁড়ো। এটা ততক্ষণ হতে থাক, নিয়ে চলে আসবো। এগুলো আমি শিলে বেটে নিয়ে চলে আসি। চিংড়ি মাছ এই মশলাগুলো করে রেখেছি, এটা শিলে বেটে নিয়ে চলে আসবো। এটা ভালো করে মিহি করে বেটে নেবো। মশলাটা বেটে নিয়ে চলে এলাম, কচুর মধ্যে দিয়ে দেবো এটা।
এর মধ্যে যেহেতু লঙ্কা বাটা আছে, গোলমরিচ বাটা আছে, ওই জন্য আর গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না, অনেকটাই ঝাল হয়ে যাবে। দিলাম ভাজা ধনে গুঁড়ো। আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, আর কিছু দেবো না। অল্প নুন দেবো। ভালো করে এটা শুকনো করে ভালো করে শুকিয়ে নিয়েছি একেবারে। মশলাটা দেখেন কড়া থেকে ছেড়ে যাচ্ছে, এরকম করে এটা কষে নিতে হবে। একেবারে শুকনো শুকনো কড়া থেকে ছেড়ে যাচ্ছে। এবার দেবো পানি। কচুগুলো সেদ্ধ হওয়ার জন্য পানি দেবো। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। কচুগুলো সেদ্ধ হওয়ার জন্য 10 মিনিটে ঢাকা দিয়ে দিলাম। মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেবো। এবার নেড়ে দেবো। কচুটা সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে কচু রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এটা খুব ঝোল রাখলে হবে না, এরকম রাখতে হবে। একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি, এবার গাটি কচুটা আমি খেয়ে দেখাবো। গরম হয়ে আছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন বাড়িতে, না খেলে বুঝতে পারবে না যে কেমন হয়েছে। খুব সুন্দর স্বাদের হয়েছে, চিংড়ি মাছ বাটা দেওয়া আছে তো অসাধারণ হয়েছে। আর পুরো রেসিপি দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।